আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা স্টার জলসা, জি বাংলা যে সিরিয়ালগুলো দেখি, এগুলো হচ্ছে একটা কাল্পনিক এবং এখানে শেখার মতো বোঝার মতো কোনো কিছুই নাই। এবং এই সিরিয়ালগুলো দেখার কারণে সংসারে কিন্তু অনেক অশান্তি এবং ঝগড়াঝাটি হয়, তারপর আমরা এগুলো দেখি। তো আজকে আমি একটা, যারা এগুলো দেখেন আর ইসলামিক একটা নাটক, এটা নাটক না, বাস্তব কাহিনী, কোরআনেও আছে। এবং এই নাটকের নাম ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা এর কাহিনীটা সবাই আমরা মোটামুটিভাবে জানি, কিন্তু পুরোপুরি জানি না। তো আপনি এটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। আমি এটা কম হইলেও 30 বারের উপরে দেখছি, তারপর আমার তৃপ্তি মেটে না। তো এখানে যে এটা যদি আপনি দেখতে যান তাহলে ইউটিউবে যাবেন। ইউটিউবে যাই উপরে যে সার্চ বাটনটা আছে, এই যে এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এখানে লিখবেন ইউসুফ জুলেখা। তো ইউসুফ জুলেখা যখন লেখা, এখানে দেখেন চলে আসছে 1 থেকে 104 পর্ব। তো আপনি এখান থেকে 1 থেকে শুরু করবেন। 1 থেকে দেখলে তখন আপনি সবগুলো বুঝবেন, আর যদি মাঝখান থেকে মাঝখান থেকে দেখেন তাহলে আপনি বুঝবেন না। তো আপনি যখন এক পর্ব থেকে শুরু করবেন আপনি তখন বুঝতে পারবেন, আর যদি মাঝখান থেকে দেখেন তাহলে বুঝবেন না। 1 থেকে 10 পর্ব পর্যন্ত আপনি দেখেন, এরপরে যদি ভালো আপনার না লাগে তাহলে আপনি আপনার মনে যা চায় তাই বলিয়েন। এই ইউসুফ জুলেখা এটা কিন্তু কোরআনেও আছে। আর এই ইউসুফ এবং ইয়াকুব নবী, ইউসুফ নবীর বাপের নাম হচ্ছে ইয়াকুব নবী। তো এদের মোজেজা ছিল স্বপ্ন, মানে স্বপ্ন সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারে। প্রত্যেকটা নবী রসুলেরই কিন্তু এক একটা মোজেজা ছিল। তো ওই দিক থেকে ইউসুফ আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালামের মোজেজা ছিল স্বপ্ন, মানে স্বপ্ন ওগুলো ব্যাখ্যা করতে পারে। তো এখানে পুরো কাহিনীটা আছে, আপনি যদি দেখেন বুঝতে পারবেন। এরা 10 ভাই মিলে ইউসুফ আলাইহিসসালামকে কুয়ার ভিতরে ফালাই দেয়, ওখান থেকে কাফেলারা নিয়ে যায়, নিয়ে এরপরে মিশরে বিক্রি করে দেয়। ওখানে জুলেখা এটার লালন পালন করে বড় করে, তারপরে জুলেখাই আবার এর সাথে নষ্টামি করতে যায়, রুমের ভিতরে ডাইকে নিয়ে দরজা বন্ধ করে দেয়, পরে দরজাগুলো খুলে যায়। তো আপনি যখন এগুলো দেখবেন এরপর বুঝতে পারবেন। আর যারা ইউসুফ জুলেখা নাটক এটা দেখছেন তারা কমেন্টে অবশ্যই বলবেন, যদি খারাপ লাগে তাও বলবেন, আর যদি ভালো লাগে সেটাও বলবেন। কারণ এই কমেন্টগুলো যারা পড়বে তাদের হয়তো বিশ্বাস আসবে যে হ্যাঁ আসলে নাটক এটা অনেক ভালো। এই দেখেন এখানে যে ওই মেয়েগুলো নিয়ে আঙ্গুল কেটে ফেলাইছিল ওইটা, তো আপনি 1 থেকে 104 পর্ব পর্যন্ত দেখেন। এটা নাটকটা অনেক লম্বা, প্রায় 40 ঘন্টার মতো, 40-42 ঘন্টার মতো। আপনি একটু একটু করে দেখেন, অনেক ভালো লাগবে। তাহলে মনে কিছু করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।